যে ভাটায় আপনারা কাজ করতেছেন সেই ভাটাটা যদি অবৈধ হয় সেই ক্ষেত্রে আপনাদের মন্তব্যটা কি?
কোথায়?
মনে করেন ভাটার একটা তো নিয়ম আছে, সরকারের একটা নিয়ম আছে, এই নিয়মে আপনারা ভাটা চালাইতে পারেন। যদি নিয়মটা যদি না হয়, অনিয়ম হয়, সেই ক্ষেত্রে যদি ভাটা প্রশাসন ভেঙে দেয় সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি?
তো প্রশাসনের ওইটা আগে থাকি অন্তত 2 মাস থাকি আর 4 মাস থাকি বলতে হবে যে ওটা ভাঙ্গা হবে, এটা আপনারা যার যার কর্ম সেটা করেই খান। আমরা এই মাঝে এখন কোথায় যাব?
হঠাৎ করে।
হঠাৎ করে কোথায় যাব? আজকে বললে যে ভাঙি দেবো, ভাঙি দিলে তো হবে না। এর চেয়ে জঘন্য কাজ চলতেছে এই বাংলাদেশত, চলছে না? অনেক চলতেছে। ঢাকা সিটির ভেতর অটো গাড়ি চলা হবে না, ও কোর্টের আইনে আছে, কিন্তু আবারও চলতেছে। মানুষের কিস্তি জ্বালা হয়ে গেছে। আরে প্রত্যেকটা মানুষের কিস্তি আছে, তারা কিভাবে থাকবে? তার পরিবার কি দিয়ে বাঁচাবে?
মানে আপনি বলতে চাচ্ছেন যে একদিন একদিন কাজ না করলে আমাদের কিস্তি দেওয়া বা সংসারের খরচ বহন করা আমাদের জন্য টাফ হয়ে গেছে।
পেটের ভাত। হ্যাঁ, টাফ হয়ে যায় নাই।
এইটা আপনি বলতে চাচ্ছেন, এই কারণে আপনারা এখানে এসেছেন।
এখানে আসছি।
আপনাকে কে কারা নিয়ে গেছে, কারা নিয়ে আসছে?
আমাদের মানে মহাজন নিয়ে আসছে।
মহাজন নিয়ে আসছে। মহাজন মানে কি ভাটার মহাজন না গাড়ির মহাজন?
ভাটার মহাজন।